ঠকতে ঠকতে শিক্ষা হয়, তবুও শিক্ষা কেন নয়? চরিত্রে ফেঁসে গেছে আর পাঁচজন মানুষের সাথে। অবিবেকী সঙ্গী যারা, তারাও ভাবে তাই। ঠকের ঠকে ঠকে যায়, তবুও চুপ থাকে। পাছে লোকে বলে। আবেগ ভরা চরিত্র গঠন আজকে পড়ল ধরা। জেনেছি তবু চলতে হয় ঠকবাজেদের গলা। মিহি সুরে তাল মিলিয়ে চলতে গিয়ে আজকে হলাম বৃথা। সত্যের কাছে গোপনে সাক্ষাৎ নীতির হলো সাজা। ত্যাগতে হলো ভ্রষ্টাচার, সত্যে এলো দিশা। ঠকতে ঠকতে শিক্ষা হয়, তবু শিক্ষা কেন নয়? লোক চোখে পাছে পড়ে ধরা।